ওই স্বামীটার সঙ্গে এই বিবিটাকে জান্নাতে আবার একত্রিত করে দেবেন। কাজে জুবাইরের মতো সাহাবিটা নেককার সাহাবি, ও যদি তোমাকে এক একবার মারেই বা তো রাগ করিও না, তার কাছে তালাক নিও না। এ স্বামী যেদিন মরে যাবে, তারপরে তুমি যখন মারা যাবে, কেয়ামতের দিন এই নেককার সাহাবির সঙ্গে তুমি আবার জান্নাতে ঘর বানাতে পাবে। সবুর করো বেটি, সবুর করো। জি বড় বেটা আব্দুল্লাহ বিন জুবায়ের, আব্দুল্লাহ বিন জুবাইরের সামনে হযরত আসমাকে মেরেছেন হযরত জুবাইর। বেটা একদিন বেঁধে গেল বাপের সামনে, ওই এমনি করে আমার মাকে মারো কেন জি? সেদিন তো ছেড়ে দিল। তারপরে আবার আট দিন, দশ দিন, পনেরো দিন, বিশ দিন পরে আবার স্বামী স্ত্রীতে কোনো কথা কাটাকাটি হয়েছে, হাতে লাঠি নিয়ে এবার স্ত্রীকে মারবে। আর যেমন মারার প্রস্তুতি নিয়েছে, হযরতে আসমা চট করে ডেকে বলছে, আব্দুল্লাহ, আব্দুল্লাহ কুণ্ঠে আসিস রে, দৌড়ি আয় তো রে। আব্দুল্লাহ চলে এলেন, বেটা সাবালক বেটা। আর যেমনি সাবালক বেটা আংনাতে ঢুকেছে, তখনই ওর বাপ জুবাইর ওকে ডেকে বলছে, লা তাদখুল বাইনি ওয়া বাইনাহা, তোর মার আর আমার মাঝখানে হরগিজ ঢুকবি না। যদি আমাদের দুজনের মাঝখানে ঢুকতে এসেছিস পরিণাম খারাপ হয়ে যাবে, আমি বলে দিচ্ছি। আব্দুল্লাহ বিন জুবাইর সেদিন পাড়া গরম করে দিয়ে বলছে, যা হবে হবে, আমার মায়ের উপরে একটা ছড়ি পড়বে না, এতে আমি ঢুকি অথবা আমি না ঢুকি। রাগ এমন হয়ে বেড়ে গেল হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হ্যাঁ মায়ের পক্ষ নিয়ে এসেছো আমার কাছে এখানে যে তোর মাকে আমি মারতে পাবো না। যখন বড় বেটা রুখে দাঁড়িয়ে গেল যে আমার মাকে মারা যাবে না, তখন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগের জ্বালাতে ওর মাকে তালাক দিয়ে দিলেন। তালাক দেওয়া স্ত্রী যতদিন বাকি দিন বেঁচে ছিলেন ততদিন বেটার আন্ডারে থেকে মারা গেছেন। তাহলে স্বামীকে দেখে তার ভক্তি কতটা ছিল যে বলছে কি, আমাকে লজ্জা লাগছে, পরিণাম কোনো একটা খারাপ চলে আসতে পারে বলে আমি দ্বিধা করছি, আমি সংকোচ করছি, আল্লাহ পাকের রাসূল আপনার উটে চড়ে আমি যাব না। স্বভাবটা ভালো না খারাপ? কি বলছেন? এই লজ্জা হারিয়ে যাওয়ার কারণেই দেশের ভেতরে ইমানের বাটা চলে এসেছে। আর একটা কথা মনে রাখবেন, যেই পুরুষের কাছে লজ্জা আছে তার কাছে ইমান আছে, যে নারীর কাছে লজ্জা আছে তার কাছে হায়া আছে, যে নারীর কাছে লজ্জা নাই সেই নারীর কাছে পর্দা নাই, সে নারী পর্দাহীন হতে পারে না। যেই নারী, যেই নর লজ্জাহীন তার কাছে ইমান শক্ত হয়ে থাকতে পারে না। হায়ার দুশ্মনকে হায়া কমিয়ে দেয়, হায়ার দুশ্মনকে হায়ার এক নম্বর দুশ্মন হলো বেটা ছেলের সঙ্গে ওয়াহেতুক বেশি বেশি কথা বলা। কথা বুঝলেন? কথা বুঝলেন?
বেটা ছেলের সঙ্গে অহেতুক বেশি বেশি কথা বলা আর বেটা ছেলের সঙ্গে বেশি বেশি উঠা বসা করা, চলাফেরা করা। রাগ করিয়েন না চানমণি এলাকার মায়েরা এবং বোনেরা, আজকালকার যুগে স্কুলের ছাত্র ছাত্রীদের ভেতরে ধর্মপরায়ণতাটা কম, বরং একশোর ভেতরে বিশ নয়া পয়সা আছে নেই, পনেরো নয়া পয়সা আছে। এবং স্কুল পড়া ছেলেরা আর মেয়েরা বর্তমান জমানাতে এদের শতকরা আশি জনের লজ্জা নাই, আশি জন বেলজ্জা। আর বেলজ্জা হলো কেন? এই এক জায়গাতে উঠা বসা করে গল্প করা করি, খাতা নেওয়া নই আর বই নেওয়া নেই আর কলম দেওয়া দেই আর এই দেওয়া দেই আর সেই দেওয়া দেই করে ওপেন কথা বলা বলি, ওপেন কথা বলা বলি বেশি বেশি করে করার কারণে নারীর ভেতর থেকে লজ্জা হারিয়ে যাচ্ছে, নরের ভেতর থেকে লজ্জা হারিয়ে যাচ্ছে। আর লজ্জা যতটুকু হারাচ্ছে ততটুকু তার ইমান নিচু দিকে যাচ্ছে। আর পহিলা নম্বর ইফেক্ট হচ্ছে কি, নারীর কাছ থেকে পর্দা পালিয়ে যাচ্ছে। যে নারী লজ্জাহীন হবে সে নারীর কাছে পর্দা থাকবে না, এটা গ্যারেন্টিযুক্ত কথা ভাইরা আমার। তাহলে লজ্জা কত দামি জিনিস, একটা ব্রেকের মতো আপনাকে বাঁচিয়ে রাখবে, আপনার ইমানকে হেফাজত করবে এই লজ্জাতে। একটা কাজ করতে বেরিয়েছেন, হঠাৎ করে মনে মনে বলছেন আমি যদি এই কাজটা করি না তাহলে গতকালকেই চানমণি মোড়ের লোকেরা আমার সম্বন্ধে এইসব কথা বলে বেড়াবে, না এ কাজ আমি করব না। আপনি থেমে গেলেন, ওই কাজটা করতে গেলেন না। এমন যে কোনো কাজ আপনার পরিণাম খারাপ হতে পারে এই ভেবে যদি আপনি থেমে যান, এটার নাম হলো লজ্জা। আপনার ইমানকে বৃদ্ধি করবে এই লোক, এই জিনিসটাই। দাদারে আমার, অনেক কথা বলি, লজ্জা কাকে বলে আর শিখবেন কি করে? আচ্ছা, একটা লজ্জার কথা বলছি, সেটা কথা কি? আপনার আমার বাপতুল্য লোক আর আমার ডান দিকে বসেছে, এরা আমার মায়ের জাত। দেখেন, শরীয়তে লজ্জার কথা জানতে গিয়ে যদি আপনি লজ্জা করেন, এটা ফের অন্যায়। কি বললাম? শরীয়তের কথা জানতে গিয়ে যদি লজ্জা করেন তাহলে এটা অন্যায়। শরীয়তের কথা জানবার কালে আপনাকে লজ্জা করা চলবে না। আপনাকে লজ্জাটাকে বাদ দিয়ে, দ্বিধাকে বাদ দিয়ে, সংকোচকে বাদ দিয়ে আপনাকে শরীয়ত জানতে হবে। এটা একটা কথা যেন মাথায় থাকে। এখন আপনার গ্রামের একটা আলেমের কাছে গেছে একটা মেয়ে ছেলে, আর যাওয়ার পর একটা দিনের মশলা জিজ্ঞেস করবে, তো মনে মনে খালি বলছে, হুম মেয়ে ছেলে মানুষ, ওগুলা মেয়েলি ব্যাপার, মুলি সাহেবকে কেন করে কহবো, শরম লাগছে। তো শরম লাগছে বলে যদি একটা মশলা তুমি না জানো, আর না জেনে তুমি যদি জীবন ধরে ভুল করো, এটা অন্যায়, এইটা লজ্জা করা যাবে না। হাদিস কি বলছি আপনাকে? রাসূলুল্লাহ বলছেন, নেমা নিসাউল আনসার, আনসারদের মেয়ে ছেলেগুলো কত ভালো গো, আনসারদের মেয়েগুলো কত ভালো গো। কেন ভালো? আনসারি মেয়েদেরকে কেন নবীজি বলছেন এরা কত ভালো? তো নবী তার জবাব দিয়ে বলছেন, ফাইন্নাহুন্না ইয়াসআলনা আন উমুর দীনিহিন্না ওয়ালা ইয়াস্তাহিনা। ধর্মের বিষয়ে আনসারি বেটি ছেলেরা হায়া করে না, শরম করে না, লজ্জা করে না। তারা সামনাসামনি আমাকে জিজ্ঞেস করে আর আমার কাছ থেকে জবাব শিখে যায়। এই জন্য নবীজি বলছেন এরা কত ভালো মেয়ে ছেলে। ধর্মের বিষয়ে যদি কোনো জানার কথা থাকে তাহলে আপনাকে লজ্জা করা চলবে না। একটি মেয়ে ছেলে রাসূলুল্লাহকে জিজ্ঞেস করছেন, আল আলমারাতে গোসলুন, এ আল্লাহর রসুল, আমি তো শুনেছি মুখে মুখে বেটা ছেলেদের স্বপ্নদোষ হয়, আর বেটা ছেলেদের স্বপ্নদোষ হতে গেলে তারা গোসল করে। আমি জানতে চাইছি আপনার কাছে, কোনো মেয়ে ছেলে যদি স্বপ্নদোষ হয় তো তাহলে মেয়ে ছেলেকেও কি গোসল করতে হবে নাকি? একটু জানতে চাই আপনার কাছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।